যাদের খুশির জন্য, যাদের ভালো থাকার জন্য, যাদেরকে ভালো রাখার জন্য আল্লাহর বিধানকে লঙ্ঘন করছো, প্রতি মুহূর্তে হারামের সাথে জড়িয়ে যাচ্ছ, আল্লাহর সাথে নাফরমানি করছো। বলে কিন দোস্তে আজ দুশ্মন জুদা কুন, কিন্তু তুমি জানো না কে তোমার দুশ্মন আর কে তোমার বন্ধু। তোমার দোস্ত আর দুশ্মনকে তোমার আলাদা করা দরকার। কে তোমার বন্ধু? যে বন্ধু তোমার পরকালের সাথী হবে, যে তোমার সঙ্গে হাস কবর হাসর হবে, সেই হবে তোমার বন্ধু। তুমি দুনিয়ার জন্য যা করছো এগুলো একটা কাগজের ফুলের মতো, এগুলোর কোনো মূল্য নেই, এগুলো কিছুদিন পরে এমনিই নষ্ট হয়ে যাবে, এগুলোর স্থায়িত্ব নেই, এগুলোর কোনো স্থায়িত্ব নেই। দুনিয়ার কল্যাণের কোনো স্থায়িত্ব নেই, দুনিয়ার ব্যর্থতারও কোনো স্থায়িত্ব নেই। দুনিয়ার তোমার যে কল্যাণ, এটার কোনো স্থায়িত্ব নেই। আমি গতকালকে তাফসিরে বলছিলাম, তুমি ছাত্র হিসাবে একেবারেই ফার্স্ট ক্লাস, ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম টপ লেভেল পর্যন্ত তুমি সবগুলো বোর্ডে স্ট্যান্ড। তার মানে কি, তুই ছাত্র হিসাবে একদম সফল কাম। চাকরি জীবনে গিয়ে তুমি সর্বোচ্চ পদে সব থেকে মেধাবী, তুমি চাকরি জীবনেও সফল কাম। তুমি ব্যবসায়ীতে গিয়ে একেবারেই বড় ব্যবসায়ী, তোমাকে ভিআইপি লাউঞ্জ দেওয়া হয় এয়ারপোর্টে গেলে, তুমি দেশের একমাত্র ট্যাক্স দাতা, সর্বোচ্চ ট্যাক্স তুমি পে করো, তুমি ব্যবসায়ী হিসাবে সফল কাম। তুমি রাজনীতিতে গিয়ে একেবারে সর্বোচ্চ চেয়ার দখল করেছ মন্ত্রিত্বে, তুমি রাজনীতিতেও সফল কাম। কিন্তু এই সফলতা তোমার মরার সাথে সাথে শেষ, তোমার এই সফলতা স্থায়ী না। তুমি মরে গিয়েছ, তোমার সর্বোচ্চ মেধা, তোমার সর্বোচ্চ ব্যবসা, তোমার সর্বোচ্চ রাজনীতি, সব কিছু শেষ। তার মানে তোমার সফলতাও স্থায়ী না। আর তোমার জীবনে তুমি যে ব্যর্থ, আল্লাহ তাআলা বলছেন তোমার ব্যর্থতাও স্থায়ী না। তোমার জীবনে যেখানে যাও সেখানেই তুমি ব্যর্থ হও, এ ব্যর্থটাও স্থায়ী না। এই মরার সাথে সাথে, জীবন বের হওয়ার সাথে সাথে এই দেহ থেকে তোমার এই ব্যর্থটাও শেষ হয়ে যাবে।
সুতরাং দুনিয়ার ব্যর্থতা যেমন স্থায়ী না, দুনিয়ার সফলতাও স্থায়ী না। তুমি যদি সফল কাম হতে চাও, আল্লাহ তাআলা বলছেন তুমি যদি সফল কাম হতে চাও, তুমি যদি পরকালীন জীবনে সফল কাম হতে যাও, তুমি যদি চিরস্থায়ী সফল কাম হতে চাও, তাহলে সফলতার রাস্তায় তোমাকে হাঁটতে হবে। এজন্য একজন কবি বলছেন, বাগে দুনিয়া মে না হোগা কুই হামসে বদনসিব, আয়া থে ইস বাগ মে আওর খালি ধামালে চলে। বলছে এই পৃথিবীর মধ্যে তুমি হলে কপাল পোড়া, এই পৃথিবীর মধ্যে তুমি হলে সব থেকে নির্বোধ, এই পৃথিবীর ভিতরে তুমি হলে সব থেকে দুর্ভাগা। কারণ এই পৃথিবীতে তুমি এসেছো, কেন এসেছো, কি জন্য এসেছো, কেন তোমাকে পাঠানো হয়েছে তুমি নিজেই জানো না। এসেছো পৃথিবীতে খালি হাতে, পৃথিবীর থেকে চলেও গেছো খালি হাতে, সাথে করে কিছুই নিতে পারোনি। তুমি হলে সব থেকে বড় কপাল পোড়া। সুতরাং আমরা আমাদের এই সকল কর্মকাণ্ড, আমাদের এই নসিহা, আমাদের এই সৎ কাজ, আমাদের এই দুনিয়ায় আসা যাওয়ার মাঝে আমাদেরকে সফলতার পথ বেছে নিতে হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি কেন জানো? যাতে তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী, কে ভালো কাজ সম্পাদনকারী, কে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, এটা দেখার জন্যই আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি। এই মধ্যখানের সময়টুকু তোমাদের সফলতার ব্যর্থতার অর্জন করার কাজ, এবং এই সফলতা এবং ব্যর্থতা অর্জন করার যে মূল পুঁজি, সেই পুঁজিটা কি? সময়। সেই পুঁজিটা কি? সময়। এই পুঁজি দিয়ে, এই পুঁজি নামক সময় নামক পুঁজিটা মাধ্যমেই কেবলমাত্র একজন ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করতে পারে। দুনিয়ায় আপনি সফল হতে চান, পুঁজিকে কাজে লাগান, সময়কে কাজে লাগান। আখিরাতে আপনি সফল হতে চান, সময়কে কাজে লাগান। এই সময় নামক পুঁজি যদি শেষ হয়ে যায়, তাহলে জীবন চলে গেলেও আর আর একবার এই পুঁজি আর ফেরত দেওয়া হবে না। এজন্য আমি বলছিলাম যে মানুষ সময়কে তিন ভাগে ভাগ করেছে, বর্তমান, ভবিষ্যৎ আর অতীত। কিন্তু সময় মূলত দুটো।
কাল মূলত দুটো তিনটা নয়, একটা হলো অতীত আর একটা হলো ভবিষ্যৎ। বর্তমান বলে কোনো সময় নেই, কারণ আমি এখন যা বলছি এক মুহূর্তের মধ্যে সেটা অতীতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বর্তমানে স্থায়ী না, সব হয় অতীত নয় ভবিষ্যৎ, বর্তমান নেই। এজন্য আমাদেরকে সময়কে কাজে লাগানো দরকার। দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেছে, আমরা কি করেছি? আমাদের এই বিরাট বছরটা যে আমরা শেষ করেছি, আমাদের আমলের জিন্দিগিতে আমরা কি করেছি আমাদের হিসাব করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে করে, যে আমি কি করেছি, আমার একটা বছরে আমি কয় ওয়াক্ত সালাত আদায় করেছি, কয় ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়েছি, কয় ওয়াক্ত সালাত টোটাল ছেড়ে দিয়েছি, আমাদের হিসাব করা দরকার আগামী দিনের জন্য। আরেকটি হলো বেশি বেশি ইস্তেগফার করা, নিজের কৃত অনু কর্মের জন্য, নিজের কৃতকর্মের জন্য বেশি বেশি ইস্তেগফার করা, প্রতি মুহূর্তে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, প্রতি মুহূর্তে ইস্তেগফার করা। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। প্রতিটা মুহূর্তে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা শুধু আল্লাহর দরবারে ইস্তেগফার করব, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এবং আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইস্তেগফার করব। আপনি দুনিয়ার জীবনের জন্য এত পরিশ্রম করছেন, এত মেধা খরচ করছেন, আপনার নাওয়া খাওয়া সব বন্ধ করে দিয়েছেন, এগুলো করছেন সব দুনিয়ার জন্য। আপনার দুনিয়ার জীবনের এত পরিশ্রম, এত মেধা খরচ, এত সময় খরচ, এত চেষ্টা, এত দৌড়ঝাঁপ, এত উচ্চ আকাঙ্ক্ষা, কি কারণে? সব দুনিয়া পাওয়ার জন্য। অথচ দিন শেষে আপনি মরেই যাবেন। সাবধান, আপনি দিন শেষে মরে যাবেন, আপনি থাকতে পারবেন না।